চকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরি, পল্লী বিদ্যুৎ। এটা কি শালদা পাড়া সেতু? এটা থেকে কালিয়াকৈর উপজেলা শুরু। আমরা এখন অবস্থান করছি সেই Fulbaria bazar। আমার হ্যাঁ নামই পচা মিয়া, পচা মিয়ার Fulbaria bazar, পচা মিয়ার Fulbaria bazar। পচা মিয়ার চা খেতে যে কতটা কতটা উপভোগ্যকর সেটা আসলেও এখানে না আসলে বোঝা যাবে না। দেখেন দর্শক, আপনারা দেখেন কি সুন্দর ভিউ। আসলে জায়গাটাও যেরকম সুন্দর, হ্যাঁ, লোকেশনটাও অনেক সুন্দর, সবকিছুই সুন্দর, পরিপাটি। তো এখানে দূর দূরান্ত থেকে পচা মিয়ার চা খাওয়ার জন্য আসে। আসলে পচা মিয়ার একটা গুণ রয়েছে, সে গুণটা হলো উনি যদি একটা চা একজন ব্যক্তিকে বিক্রি করে, তাহলে সেই ব্যক্তি যদি দ্বিতীয়বার চা খাওয়ার জন্য আগ্রহ বোধ করে, হ্যাঁ, তাহলে তাকে কখনোই দ্বিতীয়বার চা খাওয়ার জন্য দিবে না। ব্রিজটা অনেক সুন্দর, ব্রিজের উপর থেকে সুন্দর একটা ভিউ, জাস্ট অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা ভিউ। এ হলো আমার বন্ধু। এ বন্ধু, কি অবস্থা তোর?
হ্যাঁ বন্ধু, ভালো।
আচ্ছা, এই জায়গাটা সম্পর্কে একটু কও।
জায়গাটা আসলে খুব সুন্দর, আহ, খুব ভালো লাগতেছে।
আর এই যে আমরা শুনছিলাম যে এটার বিষয়ে এখানে বলে একজন আছে, একটা ব্যক্তি পচা মিয়া, তাহলে ওনার গুণ সম্পর্কে একটু কও তো।
হ্যাঁ, উনি দিনে একজনকে এক কাপের বেশি চা দেন না।
এটা হলো তার একটা গুণ।
আচ্ছা গুণ ঠিক আছে, কিন্তু এখানে কি লোকজন আহে যে এক কাপের বেশি যে চা দেয় না, তাতে কি লোকজন ভিড়ে?
এইটার কারণে আরো বেশি আসে, এইটার কারণে লোকজন আরো বেশি আসে।
হ্যাঁ, এই যে দেখছেন বন্ধুরা, এটার কারণে আরো বেশি আসে। কারণ একটাই, তার গুণ একটাই, সে হ্যাঁ
তার চার মধ্যে কি আসে আছে আসলে সেটা দেখার জন্য দূর দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে চা খেতে। আমরা আজকে যাবো সেখানে চা খেতে, দেখবো কি অবস্থা।
হ্যাঁ দেখছেন, এই যে বন্ধু বলতেছে আজকে যাবো, এই বন্ধু আমাকে নিয়ে আসলো চা খাওয়ার জন্য। আমরা চলেন, আমরা এই মুহূর্তে যাই আমাদের সেই পচা মিয়ার বিখ্যাত চা খাওয়ার জন্য। এই যে আমরা দুই বন্ধু, বন্ধুরা চা খাবো, চা যাবেন তো?
আর
চলেন যাই সেই পচা মিয়ার বিখ্যাত চা খাওয়ার জন্য।
ওই ওনে ওনে চার দোকান, ওই জন্য
ওই যে ওখানে চায়ের দোকানতে দেখা দেখা। চলেন বন্ধুরা, let start me to the go. Guys দেখেন এত সুন্দর জায়গা, যে জায়গাগুলো আসলেও চোখকে বিমোহিত করে। আল্লাহর অপরূপ সৌন্দর্য, নিয়ামত শুকরিয়া আদায় করলেই না নয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ এত সুন্দর এবং সৌন্দর্যময়ের অধিকারী, যিনি এই পৃথিবীটাকে সুন্দর করে সৃষ্টি করেছেন। দেখেন কত সুন্দর প্রকৃতির অবলোকনায় যেন মিশে আছে সবুজের সমারোহ।
দাঁড়িয়ালে মাছ মারতে গেছিল, কিন্তু মাছ মারতে পারলো না।
এইবারে যদি নৌকা থাকতো কি হইতো? হাই গাইস, মাছ মাছ, কিন্তু মাছ নাই, দুর্ভাগ্য। নৌকাটা ওই পারে, এই পারে না, দুইটা নৌকা ওই পারে। এই পারে যদি থাকতো তাহলে অনায়াসে দুই বন্ধু চিল করতে পারতাম, নৌকা চিল। আয় দোকানটা আছে না?
হুম।